সরল মানুষের দশটি লক্ষণ, এর মধ্যে যদি পাঁচটিও মিলে যায় তাহলে তার মানে আপনি সরল। এক, তাদের মনে যা মুখেও তা, আর এটা বোঝা যায় তাদের কার্যকলাপে। মুখে তাদের আলাদা করে এটা বলার প্রমাণ করতে হয় না। দুই, তারা সাধারণত কথার মারপ্যাঁচ এত বোঝে না, তাই সব কথাতেই সহজভাবে নিতে পছন্দ করে। তিন, তারা খুব ইমোশনাল প্রকৃতির হয়। চার, তারা তারা কথা অল্প বলে, অন্যকে নিয়ে বাজে কথা বলে বলে না, অন্যের সমালোচনা করে এমন তারা একেবারে পছন্দ করে না।
তারা কথা অল্প বলে ঠিকই, কিন্তু
পাঁচ, কেউ তাদের অপমান করলে তারা উল্টো অপমান করতে পারে না, তবে মনে আঘাত পায় অনেক বেশি। ছয়, এদের চোখে পর এদের চোখে আপন পর বলে কিছুই নেই।
চোখে।
সাত, একটু মিষ্টি করে কথা বললে তারা গলে যায়, তারা মানুষের অভিনয়ের ভাষা বুঝতে পারে না। আট, তাদের মধ্যে কোনো অহংকার নাই। নয়, লোকে আপদে বিপদে তারা নিজের স্বার্থ ছেড়ে ঝাঁপিয়ে পড়ে। দশ, তারা কখনো কোনো স্বার্থ নিয়ে কারোর সাথে মেলামেশা করে না। নিজের সাথে মিলিয়ে নিন আর কয়টা মিলল অবশ্যই আমাদের লিখে জানান। ধন্যবাদ।